প্রিয় hsc শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হবে তড়িৎদ্বার বিভব নিয়ে। তো প্রথমেই আমরা দেখে নিব তড়িৎদ্বার বিভব কাকে বলে এবং অসমোটিক চাপ এবং দ্রবণ চাপ বলতে আমরা কি বুঝি। তারপর আমরা দেখব একটি তড়িৎ রাসায়নিক কোষে কোন তড়িৎদ্বারটি অ্যানোড হিসেবে কাজ করবে এবং কোন তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করবে, সেটি আমরা কিভাবে নির্ণয় করব সক্রিয়তার সিরিজের মাধ্যমে। আমাদের এই ভিডিও লেকচারটিতে আমরা সক্রিয়তার সিরিজ নিয়ে এত ডিটেলসে পড়বো না, কারণ সক্রিয়তার সিরিজ নিয়ে আমাদের পুরো একটা লেকচার থাকবে। সো এখানে শুধুমাত্র আমরা দেখব যে কোন তড়িৎদ্বারটি অ্যানোড এবং কোন তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করবে, সেটি আমরা কিভাবে সক্রিয়তার সিরিজের মাধ্যমে নির্ণয় করতে পারি। সো প্রথমেই চলো তড়িৎদ্বার বিভব বলতে আমরা কি বুঝি সেটি দেখে নিই। তো ধরো তোমার কাছে একটি বিকার রয়েছে। সো এই বিকারে তুমি আগে থেকেই পানি ঢেলে নিয়েছো এবং তাতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে জিঙ্ক সালফেটের লবণ নিয়েছো। তো এই যে জিঙ্ক সালফেটের লবণ নিয়েছো, এই জিঙ্ক সালফেট কিন্তু পানিতে গিয়ে জিঙ্ক সালফেট কঠিন হিসেবে থাকবে না, সে কি করবে, সে আয়নিত হয়ে যাবে। এই জিঙ্ক সালফেট দ্রবণে গিয়ে জিঙ্ক টু প্লাস এবং সালফেট টু মাইনাস ক্রিয়েট করলো। এখন এই বিকারটিতে আমরা একটা ধাতব দণ্ড ডোবাবো, যে ধাতব দণ্ডটি হবে আসলে জিঙ্কের। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার একটি বিকার ছিল, ওই বিকারে আমি একটি তড়িৎদ্বার ডুবিয়েছি আর ওই তড়িৎদ্বারটি হচ্ছে জিঙ্কের। সো এখানে দেখতে পাচ্ছ একটি মাত্র বিকারে আমি কি করেছি, একটি মাত্র তড়িৎদ্বার ডুবিয়েছি। বাট আমরা যখন তড়িৎ বিশ্লেষ্য কোষ পড়ছিলাম তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি একটি মাত্র বিকারে আমরা দুটি তড়িৎদ্বার রেখেছিলাম। সো এখানে যেহেতু আমি একটি মাত্র বিকারে একটি তড়িৎদ্বার রেখেছি, তাই আমরা তাকে বলবো একক তড়িৎদ্বার এবং এই কোষটিকে বলবো অর্ধকোষ। আর অর্ধকোষে যেহেতু শুধুমাত্র একটি মাত্র তড়িৎদ্বার ব্যবহার করেছি, তাই আমরা তাকে বলবো একক তড়িৎদ্বার। অর্থাৎ অর্ধকোষের ধাতব খণ্ডকে আমরা কি বলছি, একক তড়িৎদ্বার বলছি। কেন একক তড়িৎদ্বার বলছি? কারণ এখানে শুধুমাত্র আমরা একটাই তড়িৎদ্বার ইউজ করেছি। সো এই যে একক তড়িৎদ্বারের যে বিভব এখানে হয়, এটাকেই আসলে বলা হয় তড়িৎদ্বার বিভব। সো আমরা তড়িৎদ্বার বিভব বলতে কি বুঝি? তড়িৎদ্বার বিভব বলতে আমরা বুঝি যে একটি একক তড়িৎদ্বারের যে বিভব তাকেই আমরা তড়িৎদ্বার বিভব বলে থাকি। তো এই যে জিঙ্ক যেটি এই তড়িৎদ্বারে আপাতত রয়েছে, তার একটা ধর্ম রয়েছে। সে যেটি করে, সে হচ্ছে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়ে দ্রবণে চলে আসে। আমি ব্যাপারটিকে আবার বলছি, এই যে এখানে কি রয়েছে, তড়িৎদ্বারে জিঙ্ক রয়েছে, সে যেটি করে সে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়ে যায় এবং ওই জিঙ্ক টু প্লাসটি দ্রবণে চলে আসে। সো এখানে যদি এই ঘটনাটি একটু আমরা বিক্রিয়ার মাধ্যমে এক্সপ্লেইন করতে চাই, তাহলে যেটি করতে পারি, দেখো এখানে কি ছিল, শুরুতে জিঙ্ক ছিল, সে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে দ্রবণে জিঙ্ক টু প্লাস হিসেবে চলে গিয়েছে, তাই না? সো এখানে দেখতে পাচ্ছ দুটি ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে। সো যেহেতু এখানে দুটি ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে, তাই আমরা বলতে পারি এখানে জারণ হয়েছে। আর এখানে যেহেতু আমি অর্ধকোষ বিবেচনা করেছি, তাই আমরা এই বিক্রিয়াটিকে বলবো জারণ অর্ধবিক্রিয়া।
আর আমরা জানি যেখানে জারণ হয় তাকে আমরা বলি অ্যানোড। যেহেতু এই তড়িৎদ্বারে জারণ হয়েছে তাই আমরা এই তড়িৎদ্বারটিকে বলবো অ্যানোড। আর যেহেতু এই অর্ধকোষটিতে জারণ হয়েছে তাই আমরা তাকে বলতে পারি জারণ অর্ধকোষ। সো একটু লক্ষ্য করো, এইখানে যে জিঙ্ক যেটি তড়িৎদ্বারে ছিল সে দ্রবণে জিঙ্ক টু প্লাস হিসেবে চলে এসেছে। কিভাবে? সে হচ্ছে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে, তাই না? এই যে ঘটনাটি, এই যে প্রবণতাটা যে এখানে জিঙ্ক অ্যানোডে ছিল সে হচ্ছে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে দ্রবণে চলে এসেছে, তাকেই বলা হয় দ্রবণ চাপ। তাহলে আমরা দ্রবণ চাপ বলতে কি বুঝি? দ্রবণ চাপ বলতে আমরা বুঝি যে তড়িৎদ্বারের ধাতুর ইলেকট্রন ত্যাগ করে দ্রবণের ধনাত্মক আয়ন হিসেবে চলে যাওয়ার যে প্রবণতা তাকেই আমরা দ্রবণ চাপ বলি। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো এখন একটু এই স্লাইডটি লক্ষ্য করো, এখানে দ্রবণে যে জিঙ্ক টু প্লাস ছিল, এমনও তো হতে পারতো এই দ্রবণে থাকা জিঙ্ক টু প্লাস তড়িৎদ্বারে থাকা দুটি ইলেকট্রনকে গ্রহণ করে সে হচ্ছে নর্মাল বা নিউট্রাল জিঙ্ক হয়ে যেতে পারতো, তাই না? সো এক্ষেত্রে আমার বিক্রিয়াটি যদি আমি লিখি তাহলে কেমন হয়েছে? এখানে দেখা যাচ্ছে যে জিঙ্ক টু প্লাস দুটি ইলেকট্রন গ্রহণ করে সে জিঙ্ক হয়ে গেছে, অর্থাৎ দ্রবণে থাকা জিঙ্ক টু প্লাসটি তড়িৎদ্বারে গিয়ে দুটি ইলেকট্রন গ্রহণ করে সে নিউট্রাল জিঙ্ক হয়ে গেছে। সো এখানে যেহেতু সে দুটি ইলেকট্রন গ্রহণ করেছে তাই আমরা বলতে পারি এখানে বিজারণ হয়েছে, তাই না? সো যে অর্ধকোষে বিজারণ হয় তাকে আমরা বলি বিজারণ অর্ধকোষ, রাইট? এবং যেই তড়িৎদ্বারটিতে ইলেকট্রনের গ্রহণ হয় বা বিজারণ ঘটে তাকে আমরা কি বলতাম? ক্যাথোড বলতাম। সো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্যাথোড হচ্ছে। আর এই ক্ষেত্রে যে ঘটনাটি হয়েছে যে এই যে দ্রবণে থাকা জিঙ্ক টু প্লাস সে তড়িৎদ্বারে গিয়ে জিঙ্ক হয়ে গিয়েছে, তাই তো? সো দুটি ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক হয়ে গিয়েছে। এই যে ঘটনাটি, যে প্রবণতাটি, এটাকেই বলা হয় অসমোটিক চাপ। সো অসমোটিক চাপ বলতে আমরা কি বুঝি? অসমোটিক চাপ বলতে আমরা বুঝি দ্রবণে থাকা আয়ন যখন ইলেকট্রন গ্রহণ করে তড়িৎদ্বারে যায় তার যে প্রবণতা তাকে আমরা বলি অসমোটিক চাপ। তো আশা করি অসমোটিক চাপ এবং দ্রবণ চাপ বলতে আমরা কি বুঝি সেটি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে একটু খেয়াল করো, অসমোটিক চাপ যখন হয় তখন আমরা দেখতে পাচ্ছি যে বিজারণ হচ্ছে, তাই না? এবং অন্যদিকে দ্রবণ চাপের জন্য যেন কি হচ্ছিল? দ্রবণ চাপের জন্য জারণ হচ্ছিল, রাইট? সো চলো এই ব্যাপারগুলোকেই আমরা একটু পরবর্তী স্লাইডে একটু সামারাইজ করি। সো প্রিভিয়াস স্লাইডে আমরা দ্রবণ চাপের সংজ্ঞাটা এভাবে দিয়েছিলাম যে তড়িৎদ্বারে ধাতুর ইলেকট্রন ত্যাগ করে দ্রবণে ধনাত্মক আয়ন হিসেবে চলে যাওয়ার যে প্রবণতা তাকে আমরা বলি দ্রবণ চাপ। আর দ্রবণ চাপের জন্য জারণ অর্ধবিক্রিয়া হচ্ছিল, রাইট? আর যেখানে জারণ হয় তাকে আমরা বলি অ্যানোড। সো আমরা বলতে পারি দ্রবণ চাপের জন্য কোনো একটি তড়িৎদ্বার অ্যানোড হিসেবে কাজ করে। অন্যদিকে অসমোটিক চাপ বলতে আমরা কি দেখেছি? অসমোটিক চাপ বলতে আমরা দেখেছি যে দ্রবণে থাকা আয়ন ইলেকট্রন গ্রহণ করে তড়িৎদ্বারে যাবার যে প্রবণতা তাকে আমরা বলতাম অসমোটিক চাপ, এবং অসমোটিক চাপের জন্য বিজারণ অর্ধবিক্রিয়া সংঘটিত হচ্ছিল। সো এই যে অসমোটিক চাপের জন্য বিজারণ অর্ধবিক্রিয়া সংঘটিত হচ্ছিল, এখানে একটু ভুল রয়েছে, এখানে এটি আসলে নর্মাল জিঙ্ক হবে আর এটি হবে হচ্ছে জিঙ্ক টু প্লাস।
তো একটু খেয়াল করে, এখানে অসমোটিক চাপের জন্য যেটি হচ্ছে সেটি হচ্ছে বিজারণ অর্ধবিক্রিয়া, তাই না? তো আমরা বলতে পারি অসমোটিক চাপের জন্য কোনো একটি তড়িৎদ্বার ক্যাথোড হিসেবে কাজ করে, রাইট? সো এখান থেকে আমরা যেই কনক্লুশনে যেতে পারি সেটি হচ্ছে দ্রবণ চাপ যখন কোনো তড়িৎদ্বারের অসমোটিক চাপ থেকে বেশি হবে তখন সেই তড়িৎদ্বারটি অ্যানোড হিসেবে কাজ করবে, এবং অন্যদিকে দ্রবণ চাপ যখন অসমোটিক চাপ থেকে কম হবে তখন সেই তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করবে। এখন কোয়েশ্চেন হচ্ছে এত সব থিওরি ইউজ করে তো তুমি আসলে অ্যানোড আর ক্যাথোড নির্ণয় করবে না, তাই না? সো তার জন্য আমাদের একটা শর্টকাট প্রয়োজন, রাইট? সো ওই শর্টকাটটি হচ্ছে আমরা পাবো ধাতুর সক্রিয়তার সিরিজ থেকে। সো এবার চলো ধাতুর সক্রিয়তার সিরিজ থেকে আমরা দেখে নেই কিভাবে আমরা অ্যানোড এবং ক্যাথোডকে ডিটেক্ট করব। তো এখানে যে একটি লম্বা একটি সারণী দেখতে পাচ্ছ, উপরে lithium, then potassium, barium, calcium, sodium, magnesium, aluminium, manganese, then zinc, chromium, iron, cadmium, cobalt, nickel, tin, plumbum, hydrogen, copper এবং মার্কারি। সো এই যে সিরিজটি রয়েছে এটিকেই বলা হয় ধাতুর সক্রিয়তার সিরিজ। সো এখানে আসলে কি হয় একটু খেয়াল করো, সক্রিয়তার সিরিজের যে সবার উপরে থাকে সে অধিক সক্রিয়। সো এখানে দেখতে পাচ্ছ লিথিয়াম সবার উপরে, তারপর পটাশিয়াম, তাই না? সো লিথিয়াম এবং মার্কারিকে যদি আমি কম্পেয়ার করি আমি কি বলতে পারবো, লিথিয়াম যেহেতু সবার উপরে সে হচ্ছে অধিক সক্রিয়, কেমন? আর যে হচ্ছে বেশি সক্রিয় সে খুব ইজিলি ইলেকট্রন ছেড়ে দিতে পারে। সো এখানে সবার আগে ইলেকট্রন কে ছাড়বে? এখানে সবার আগে ইলেকট্রন ছাড়বে লিথিয়াম। এবং অন্যদিকে যে ইলেকট্রন সহজে ছেড়ে দিতে পারে আমরা বলতে পারি তার জারণ হচ্ছে, রাইট? এবং যার জারণ হয় সে অ্যানোড হিসেবে কাজ করে, তাই তো? সো আমরা বলতে পারি সক্রিয়তার সিরিজে যে ওপরে সে কাজ করবে অ্যানোড হিসেবে। সো এখানে দেখতে পাচ্ছ আমি যদি কম্পেয়ার করতে বলি তোমাদেরকে যে ধরো কোনো একটি তড়িৎ রাসায়নিক কোষে লিথিয়াম এবং ল্যাডকে তোমরা ইউজ করেছো তড়িৎদ্বার হিসাবে, এখন কোনটি অ্যানোড হিসেবে কাজ করবে, কোনটি ক্যাথোড হিসেবে কাজ করবে? সো এখানে যেহেতু লিথিয়াম সবার উপরে রয়েছে সে কাজ করবে অ্যানোড হিসেবে, এবং ল্যাড যেহেতু সবার নিচে রয়েছে সে কাজ করবে ক্যাথোড হিসেবে। তো এবার চলো একটি প্রশ্ন করি যেটি এখানে লেখা আছে যে তড়িৎ রাসায়নিক কোষে জিঙ্ক এবং কপারের মধ্যে কে অ্যানোড হিসেবে কাজ করবে এবং কে ক্যাথোড হিসেবে কাজ করবে। তো এখানে দেখতে পাচ্ছ জিঙ্ক এবং কপারের মাঝখানে যেহেতু আমার জিঙ্ক উপরে রয়েছে এবং কপার হচ্ছে আমার নিচে রয়েছে, তার মানে আমরা বলতে পারছি এখানে জিঙ্ক হচ্ছে আমার কাজ করবে অ্যানোড হিসেবে এবং কপার কাজ করবে ক্যাথোড হিসেবে, রাইট? সো আমরা বলতে পারি এখানে যেহেতু জিঙ্ক হচ্ছে সক্রিয়তার সিরিজের সবার উপরে তাই সে কাজ করবে অ্যানোড হিসেবে, এবং কপার যেহেতু সক্রিয়তার সিরিজে জিঙ্ক থেকে অপেক্ষাকৃত নিচে তাই সে কাজ করবে ক্যাথোড হিসেবে। আশা করি এই জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো। সো এখন থেকে শর্টকাটে শুধু একটা জিনিসই মনে রাখবে তোমরা, যে সক্রিয়তার সিরিজের যে ওপরে সে অ্যানোড, যে নিচে সে ক্যাথোড।